নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমাদের বাড়িতে যে ধান চাষ হয় সেই পচে যাওয়া পল খড়ের উপরে বেশ কিছু পল ছাতু বা খড়ের ছাতু জন্মেছিল। আজকেও কিছু ছাতু হয়েছে, সেই ছাতু রান্না করব। তবে আজকে আমি অন্যরকম পদ্ধতিতে ছাতু রান্না করব। আর দেখুন, রান্নার জন্য পল ছাতাগুলো তুলে এনেছি। গতকাল রাতের দিকে হালকা বৃষ্টি হয়েছিল আর সকালে আবার রোদ উঠেছে। হলেও কি হয়েছে, বৃষ্টির জলে রাত্রে পল ছাতাগুলো হালকা ভিজে গেছে। তাই দেখুন পল ছাতাগুলো হালকা ভেজা ভেজা লাগছে। এই পল ছাতা বিভিন্নভাবে রান্না করা যায়। আগের দিন আমি পল ছাতার বড়া করে ঝাল দেখিয়েছিলাম, আর আজকে আমি চিংড়ি মাছ ও নারকেলের দুধ দিয়ে মাশরুমের মালাইকারি রান্না করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর পল ছাতাগুলোকে তো বেছে ধুয়ে নিতে হবে, তার জন্য এবার পল ছাতাগুলোকে আমি ওপরের আঁশটা ছাড়িয়ে নেব। তারপর ভালো করে চটকে চটকে ধুয়ে পল ছাতা থেকে যে লাল রঙের কষাটে জল বেরোয় সেই জলটা খুব ভালো করে বার করে দেব। পল ছাতার আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করতে তো বেশ খানিকটা সময় লাগবে, তাই আমি এবার রান্নার সব জোগাড় করে কিছু সময় পর আপনাদের সামনে আবার ফিরে আসছি। কিছু সময় পর রান্নার সব জোগাড় করা হয়ে গেছে, ফিরে চলে এসেছি রান্নাঘরে। পল ছাতা রান্নাতে দেওয়ার জন্য একটা বড় সাইজের আলুকে এইভাবে সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাতে বাড়িতে কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলো ব্যবহার করব। চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। মাছে খুব ভালো করে হাত দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে পল ছাতাগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পল ছাতা থেকে কষ জল খুব ভালো করে নিংড়ে বার করে দিয়েছি। আর দেখুন পল ছাতাগুলো ধোয়ার পর বেশ অনেকটা পরিষ্কার লাগছে দেখতে। প্রথমে আমি পল ছাতাগুলোকে হালকা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে তেলের সঙ্গে লবণ হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ধুয়ে রাখা পল ছাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে নাড়াচাড়া করে পল ছাতাগুলোকে ওপর নিচ করে দিচ্ছি, তাহলে সব পল ছাতার সঙ্গে লবণ ও হলুদ খুব ভালোভাবে মিশে যাবে। এই পল ছাতু বা খড়ের ছাতু অত্যন্ত পুষ্টিকর ও উপকারী একটি খাবার, যা আমাদের হজম ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। পল ছাতা রান্নাতে আমি যে আলু ব্যবহার করব, সেই আলুগুলো পল ছাতার সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। তাহলে পল ছাতা ভাজার সঙ্গে সঙ্গে একসঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আলু দেওয়ার পর নাড়াচাড়া করে আলু আর পল ছাতু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পল ছাতা তো স্যাঁতস্যাঁতে জায়গাতে হয়, আর পল ছাতা থেকে জল ভালো করে বার করে দেওয়ার পরও দেখুন তাপের প্রভাবে পল ছাতা থেকে কীরকম জল বেরোচ্ছে। নাড়াচাড়া করে এই জল খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর পল ছাতুগুলোকে আমি ঢাকা লাগাচ্ছি না, ঢাকা যদি লাগাই তাহলে আরও অনেক জল বেরিয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে বারবার পল ছাতাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কিছু সময় নাড়াচাড়া করার পর পল ছাতাগুলো ভাজা হয়ে গেছে আর আলুও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলু ও পল ছাতাগুলো তুলে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজলে চিংড়ি মাছ আবার শক্ত হয়ে যায়। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজেছি যে তেলটাতে, সেই তেল আর ফেলবো না, ওই তেলেই রান্নাটা করব। আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম। আর তেল বেশ ভালো করে গরম করে নিয়ে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে এইভাবে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলে খুব ভালো একটা সেন্ট বের হয়। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা রসুন থেতো করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রসুন দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তাহলে রসুনের যে কাঁচা গন্ধ সেই গন্ধটা খুব ভালোভাবে চলে যাবে। আর রসুন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এই রান্নাটা ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, আবার কিছুটা ঝালের জন্য গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা বাদামি রং হওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। পেঁয়াজ ও আদা বাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে। এই পর্যায়ে ঝালের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে টমেটো গলতে শুরু করেছে। আর রান্নাতে টমেটো ব্যবহার করলে রান্নার কালার যেমন ভালো হয়, তেমনি রান্নার স্বাদও বেশ ভালো হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে কিছুটা জল দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিছুটা জল লাগবে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি জিরে বাটা দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে জিরে বাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে আমি খুব বেশি জল ব্যবহার করিনি, মাখো মাখো ঝোল থাকবে। ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু ও মাশরুম দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইভাবে হালকা আঁচে ঢাকা লাগিয়ে আমি দশ মিনিট এই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলে সব কিছু সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। আর দেখুন ঝোলের কালারটা কিন্তু খুব ভালো এসছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোল অনেকটা কমে গেছে, বেশ মাখো মাখো হয়েছে। এই পর্যায়ে খুব হালকা হাতে আমি নাড়াচাড়া করে দিলাম। আর এই রান্নাটা এইভাবে মাখা মাখা হলে খেতেও বেশ ভালো লাগে। এই পর্যায়ে আমি এক কাপ নারকেলের দুধ বার করে রেখেছিলাম, নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধ দেওয়ার পর খুব বেশি সময় আমি ঝোলটা ফোটাবো না। তিন থেকে চার মিনিট হালকা আঁচে ঢাকা লাগিয়ে আমি ঝোলটা বসিয়ে রাখব। প্রায় তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আপনারা চিংড়ি মাছ ও মাশরুম দিয়ে মালাইকারি রান্নাটা হয়ে গেছে আর বেশ মাখো মাখো হয়ে গেছে। হালকা হাতে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
মাশরুমের মালাইকারি পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে মাশরুম দিয়ে মালাইকারি রান্না করুন, একবার খেলে বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। আশা করি মাশরুম রান্নার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতেও ভুলবেন না।